নমস্কার, আজকে আলোচনা করতে চাই নখ দ্বারা ভাগ্য বিচার করুন। কিভাবে আপনার নখ দ্বারা আপনি কিভাবে ভাগ্য বিচার করতে পারবেন। আমাদের তো এই বৃদ্ধাঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই যে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুলে পাঁচটা যে নখ আছে, এই নখ দ্বারা কিভাবে আপনি আপনার ভাগ্য বিচার করতে পারবেন সেটাই পুরো ভিডিওটার মধ্যে পেয়ে যাবেন। তাই ভিডিও যারা দেখছেন অবশ্যই স্কিপ করো না, স্কিপ করলে আপনার যে নখ দ্বারা যে ভাগ্য গণনা পদ্ধতি আপনি কোথাও পাবেন না। আশা করছি পুরো ভিডিওটা দেখুন। আর যদি চ্যানেল প্রথমে এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন হোক, অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, বা সামুদ্রিক স্বাস্থ্য হোক, বা আপনার মাইথোলজি বলুন, আমাদের ইন্ডিয়ান মাইথোলজি বলুন, বা স্পিরিচুয়াল বলুন, যাবতীয় তথ্য পেশ করব। সেখানে আপনি উপকৃত হবেন। আজকে যেমন আলোচনা করছি নখ, এই যে মানুষের নখ মানে মানুষের বিশাল কিছু, আমাদের জীবনে বিশাল প্রভাব ফেলে নখ, ঠিক আছে। সবাই তো সমস্ত যারা পামিস্ট্রি, যারা হাত দেখে, ঠিক আছে, তারা শুধু হাতটাই বিচার করে, তারা কিন্তু নখ বিচার করে না। এবার যখন আপনি নখ বিচার করবেন, নিজে শিখে যাবেন যে নখের আমার এই পজিশন আছে, তাহলে সেই অনুযায়ী আপনার ভাগ্য, কর্ম সব কিছু নির্দেশ করবে, বা আপনার শরীরে কি রোগ হতে পারে এই নখ দ্বারা বিচার করা যায়। এই নখ দ্বারা বিচার করা যায় আপনার শরীরে কি কি রোগ হতে পারে। তা আজকে আলোচনা করতে চাই যে নখ, প্রথম হচ্ছে দেখুন আমাদের যে নখ আছে, এই যে নখ, নখের এই যে নখের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই যে কারো লম্বা হয়, কারো সরু হয়, মানে কারো ছোট হচ্ছে, কারো সরু হচ্ছে, কারো তোমার চওড়া হয়, মানে নখ। এবার নখ এরকম হয়ে থাকে, দেখবেন প্রত্যেকটা মানুষের কারো বেশি লম্বা হচ্ছে, কারো তোমার ছোট হচ্ছে, কারো তোমার চওড়া, কারো তোমার সরু। এবার যাদের লম্বা নখ তারা কেমন প্রকৃতি হচ্ছে, যাদের ছোট নখ হয় তারা কেমন প্রকৃতি মানসিকতা, আর যাদের সরু হয় বা যাদের মোটা হয় বা চওড়া হচ্ছে, এই সরু চওড়া লম্বা আর তোমার ছোট কেমন প্রকৃতির মানুষ হয়। যাদের লম্বা নখ, এই লম্বা নখ যাদের হচ্ছে এরা প্রচুর পরিমাণ বাস্তববাদী হয়। এই লম্বা নখ এরা বেশ শান্তপ্রিয় হয় এবং এরা আদর্শবাদী হয়। এরা বাস্তববাদী, শান্ত এবং আদর্শবাদী হয়। আপনার নখ যদি লম্বা হয় অবশ্যই আপনার এই কোয়ালিটিগুলো আছে আপনার মধ্যে। এবং এরা অপোজিট সেক্সে মানে নারীর প্রতি বা যারা নারী থাকছেন তারা পুরুষের প্রতি আকৃষ্ট বেশি হয়। যাদের নখ যদি লম্বা হয়, নখ যদি লম্বা হয় আপনার এই গুণগুলো থাকবে। অপোজিট সেক্সের প্রতি যেমন কুইক আকর্ষণ হবেন এবং আপনি আদর্শবাদী হবেন এবং আপনি একটু বাস্তববাদী হবেন, মানে শান্ত প্রকৃতি হবেন যদি নখটা যদি আমার লম্বা হয়। আচ্ছা, যদি নখ যদি আমার ছোট হয়, যে কোনো পুরুষ হোক মহিলা হোক যার হোক, যদি নখ আমার ছোট হয় তাহলে কি হয়, সেই জাতক বা জাতিকা হয় কি বলুন তো, একটু ভাবপ্রবণ হয়, প্রচুর ভাবাবেগ থাকে, একটু হলেও খুঁতখুঁতে স্বভাব থাকে। সেই তার নখ যেমন যে ছোট হলে একটু খুঁতখুঁতে স্বভাব, একটু ভাবপ্রবণ হয়, ছোটোখাটো ব্যাপারে তার নজর সব থেকে বেশি হয়। ছোটোখাটো বিষয়, বিশেষ করে দেখবি বাড়ির দেখবে কোনো মহিলা হোক বাবা হোক যাই হোক, যারা দেখবে খুব ছোটোখাটো বিষয় কন্টিনিউয়াস নজর রাখছে, তাহলে মনে করবে তার নখ নিঃসন্দেহে ছোটো, অবশ্যই ছোটো প্রকৃতি। এবং এরা কোনো জিনিস বড় কিছু ব্যাপার নিয়ে ঘামায় না, সংসারে ছোটোখাটো ব্যাপারটা নিয়ে বেশি ঘামায়, ঠিক আছে, এরা মাথা ঘামায় না। এরা কিন্তু খুব মিশুকে প্রকৃতি হয়। প্রথম হচ্ছে ছোটো নখ, যাদের ছোটো নখ হয় এরা কিন্তু বেশ মিশুকে প্রকৃতির হয়ে থাকে। তাহলে বড় নখ আলোচনা করলাম, ছোটো নখ আপনার কী নখ আপনি অবশ্যই দেখুন, দেখে অবশ্যই কমেন্ট করতে পারেন আমার এই নখ আমার মিলছে কিনা।
যদি নখ আমরা চওড়া হয়, যদি নখটা আপনার দুই সাইডে চওড়া হচ্ছে, ঠিক আছে, দুই সাইডে যখন চওড়া হচ্ছে, এই চওড়া নখ যাদের কেমন হচ্ছে, এই চওড়া নখ যাদের হয় এরা প্রচুর কর্মী হয়, এরা ভাগ্যের তুলনা কর্মটাকে বেশি গুরুত্ব দেয়, এরা ভাগ্য মানে না। যদি নখ চওড়া হয়, যারা দেখবে খেটে খাওয়া মানুষ, দিন মজুরি, এরা ভাগ্যকে বিশেষ বিশ্বাস করে না, এরা হচ্ছে মানে কর্মী, শ্রমিক প্রকৃতির মানুষ হয়ে থাকে। এদের একদম মানে কি মানে কর্ম ছাড়া কিছু বোঝেই না যদি নখ চওড়া হয়। যদি এই নখটা আপনার সরু হয়ে থাকে, নখ যদি আপনার সরু হয়ে থাকে তাহলে কি হবে, এরা হচ্ছে ভগ্ন স্বাস্থ্যের অধিকারী হয়, এদের সুস্বাস্থ্যের অধিকারী না, এদের স্বাস্থ্য ভগ্ন হয়ে থাকে। এরা কি বলুন তো, এদের পেটের রোগ হয়, যাদের নখ সরু হয়ে থাকে এদের পেটের রোগ থাকে, স্নায়ু রোগ থাকে, বা আমরা মানে অনেক সময় পক্ষাঘাত বা যেটা আমরা প্যারালাইসিস হয়ে থাকে, অনেক সময় হার্টের রোগ হয়ে থাকে। এই সরু নখগুলো কিন্তু খুব খারাপ। যাদের নখ খুব সরু আছে তাদের এই সমস্ত শরীরে রোগ হয়ে আছে বা রোগ আসবেই আপনার জীবনে। তাহলে আপনার রোগ, তাহলে নখ দ্বারা বিচার হলো আপনার নখের আকৃতি, তাহলে বড় নখ, ছোট নখ, লম্বা, সরু, চওড়া, আবার তোমার লম্বা হলো, সরু হলো, ছোট হলো, আর সরু হলো আর চওড়া হলো, এই চার রকম নখ পাওয়া যায় আমাদের হাতে, এই চার রকম নখ হয়, ঠিক আছে। এবার নখের যে দেখবেন অনেক সময় নখের কালারের উপর ডিপেন্ড করে আপনি কেমন প্রকৃতি। আপনার হাতের নখের বিভিন্ন রকম কালার হয়ে থাকে। এবার নখের রং যদি দেখবেন আপনার রং বিশাল এ করে, মানে প্রভাব ফেলে। যদি আপনার দেখবেন নখের রং লাল হচ্ছে, আপনার নখটাকে দেখবেন, এই যে হাতের নখগুলোকে দেখবেন, দেখবেন যে নখের রং যদি লাল হয় তাহলে কি হবে, সে আপনি খুব চিন্তাশীল হবেন, প্রচুর চিন্তাশীল হবেন, আপনার দায়িত্ব জ্ঞান বেশি থাকবে, সম্পন্ন হবে, এবং একটু উদার প্রকৃতি হবেন এবং পরিশ্রমী হবেন ও ভোগী, মানে একটু ক্রোধী প্রকৃতি হবেন। ক্রোধ আপনার যে লাল হয়, কারণ মঙ্গল তখন অনেকটা স্ট্রং হয়ে আছে, মানে এইগুলো আপনার হবে, একটু উদার প্রকৃতি, একটু পরিশ্রমী, মানে পরিশ্রমী সে হবেই 100%। আচ্ছা, নখের রং যদি আপনার গোলাপি হয়, আপনার হাতে এই যে নখগুলো দেখবেন, ঠিক আছে, দু হাতের নখগুলো দেখবেন, যদি নখের রং যদি আপনার গোলাপি, বিশেষ করে মেয়েদের বাম হাত ছেলেদের ডান হাত, যদি দেখবেন নখের রং গোলাপি হচ্ছে, এই যদি নখের রং যদি গোলাপি হয় তখন কি হবে, এরা হবে যে সৎ হয়, যাদের নখের রং গোলাপি সৎ হয়, একটু চিন্তাশীল হয়, একটু কর্তব্যপরায়ণ হয় না, একটু আদর্শবাদী হয়, সৎ, একটু আপনার চিন্তাশীল, কর্তব্যপরায়ণ ও আদর্শবাদী, যদি নখের রং গোলাপি হয়ে থাকে। আচ্ছা, যদি নখের রং নীলচে কালার হয়, যদি নখের রং আপনার নীলচে কালার হয়ে থাকে সবকটা নখ, ঠিক আছে, তাহলে আপনার একটু দুর্বল প্রকৃতির মানুষ হবেন, আপনি দুর্বল প্রকৃতি হবেন, আপনি একটু অকর্মণ্য হবেন, মানে কাজের প্রতি কোনো এ থাকবে না, একটু কামুক প্রকৃতি হবেন এবং নানা রকম শরীরে রোগ বাসা বেঁধে আছে আপনার শরীরে, নানা রকম রোগ, আপনার নখের রং যদি নীলচে কালার হয়ে থাকে হালকা। যদি নখের রং বাদামি হয়, যদি নখের রং বাদামি হয় তারা কি হয়, কর্তব্য জ্ঞানহীন হয়, একগুঁয়ে হয়, নেশা নেশাগ্রস্ত হয়ে থাকে, একটু যদি বাদামি রং হয়ে থাকে, একটু ব্যভিচারী হয়, সে তখন একটু ব্যভিচারী হবেই। যদি নখের রং আপনার সাদা হয়, যদি আপনার নখের রং যদি আপনার সাদা হয়ে থাকে, তাহলে কি বলুন, আপনি দুর্বল হবেন, আপনার শরীর দুর্বল। আপনি মনে করবেন যে আপনার শরীরে সবসময় আপনার কোনো উইক নেই, আপনার কোনো স্ট্রং পাওয়ার নেই আপনার শরীরের মধ্যে, মানে আপনার সবসময় শরীর কোথাও হলো উইকনেস, আপনার হাতের নখের দ্বারা বুঝতে পারবেন। এবং আপনার শরীরে দেখবেন রক্ত শূন্য, আপনার শরীরে রক্ত নেই প্রপার, মনে করবেন যে আপনার শরীরে যে রক্ত থাকার দরকার আমাদের শরীরে আর আমাদের বডি অর্গানে, সেই রক্তটা নেই আপনার শরীরের মধ্যে। এই নখের রং যদি সাদা হয়ে থাকে, নখের রং যদি সাদা হয়ে থাকে তখন বুঝে নেবেন। তাহলে নখের রং যদি আপনার হলুদ হয়, যার নখের রং দেখবে অনেকে হলুদ কালার হয়ে থাকবে, যদি নখের রং হয়ে থাকবে তার পেটের সমস্যা আছে। সেই ছেলে হোক, জাতক হোক, জাতিকা হোক, যেই হোক, তার পেটের রোগ আছে, তার পেটের রোগ 100% পেটের রোগ আছে এবং সে লিভার রোগে ভোগে। সেই জাতক বা জাতিকা লিভারের রোগে ভোগে যদি নখের রং হলুদ হয়ে থাকে। তাহলে নখের রং বিচার করলাম। আচ্ছা, নখের দোষ গুণ, আমাদের যে নখের দেখবে অনেক রকম গুণ থাকে, ঠিক আছে। নখ অনেকের নখ ছোট হচ্ছে, নখ বড়, যেরকম বললাম, ঠিক আছে। যদি আপনার হাতের তুলনায় নখ ছোট হয়, আমাদের যেমন হাত, এই আঙুলের যে তুলনায় নখ যদি ছোট হয়ে যায়, তাহলে কী হবে বলুন তো, আমাদের ব্লাড প্রেশার বলুন, করোনারি থামনিসি বলুন, নানা রকম হার্টের রোগ বলুন, নানা রকম নির্দেশ করে, হাতের রোগ নির্দেশ করে। নখ যদি খুব ছোট হয়ে থাকে তখন এইগুলো সমস্যা আপনার খুবই নেগেটিভ। আচ্ছা, যদি নখের আপনার নখের একটা বলি দাগ, আমাদের যেমন শরীরের যেমন আমাদের যেমন হাতে যেমন দাগ, মানে কি বিভিন্ন রকম রেখা বিচার হয়, নখেরও দাগ থাকে। যদি আপনার নখের এরকম দাগ থাকে, ঠিক আছে, আপনার দেখুন হাতের নখের যদি এইরকম পোর্শন যদি দাগ থাকে, দাগটা ঠিক যদি এই পোর্শন থাকে, মানে কাটা নখের দাগ, কাটা দাগ থাকে এইভাবে থাকে, ঠিক আছে, তাহলে কি হবে, আপনার শরীরের মধ্যে নানা রকম রোগ আছে, বিশেষ করে কি আপনার নিউমোনিয়া হতে পারে, আপনার মানে এই নখ দেখে বুঝে নেবেন আপনার নিউমোনিয়া হতে পারে, আপনার ক্ষয় কাশ হতে পারে, বা আপনার প্লোরিসিস হতে পারে, বা আপনার হার্টের সমস্যা হতে পারে। নখের এই যে দাগগুলো যদি থাকে, যদি নখের দাগটা এরকম না থাকে, যদি নখের দাগটা না থাকে ঠিক এইরকম পোর্শন থাকে, এরকম যদি থাকে, নখের দাগটা যদি এরকম থাকে, তখন কি হবে বুঝবেন, তখন বুঝে নেবেন আপনার টনসিল আছে, আপনার গলার মধ্যে কোনো টনসিল বা হাঁপানি রোগ থাকতে পারে এবং গলার নানা রকম সমস্যা আছে। যদি আপনার নখের দাগটা দেখুন যদি এইরকম থাকে, ভার্টিক্যালটা এইভাবে থাকে, ভার্টিক্যাল এইভাবে থাকলে তখন বুঝে নেবেন যে আপনার গলার রোগ বা টনসিল আছে, আপনার গলার সমস্যা আছে, অবশ্যই নখটা দেখে নেবেন। আচ্ছা, এবার একটা বিচার করবো নখ, নখের যে চন্দ্রমা, পুরো নখ দ্বারা পুরো ভাগ্য বিচার করছি, নখের চন্দ্রমা। আপনি এরকম নখটাকে ধরবেন, এরকম চেপে ধরবেন, কোনো যে নখটাকে দেখছে সেই নখটাকে এইভাবে চেপে ধরবেন, চেপে ধরার পর দেখবেন একটা চন্দ্র আকৃতি হচ্ছে। চন্দ্রটা ঠিক কেমন হবে, চন্দ্রটা এরকম মানে অর্ধ চন্দ্রাকৃতি, চন্দ্রটা হবে এরকম অর্ধ চন্দ্রাকৃতি। যখন দেখবেন নখ চেপে ধরার পর দেখবেন আপনার নখটা অর্ধ চন্দ্রাকৃতি হয়ে যাচ্ছে, তখন যে প্রতিটা আঙুলে অর্ধ চন্দ্রাকৃতি থাকা খুবই খারাপ। বারবার বলছি, প্রতিটা আঙুলে যদি আপনার অর্ধ চন্দ্রাকৃতি হয় তাহলে আপনার হাতের নখের সমস্যা, তাহলে আপনার শরীরে সমস্যা আছে।
শরীরে সমস্যা আছে, বিশেষ করে তাহলে আপনার ঠান্ডা লাগা ধাত আছে, শ্লেষা মানে সবসময় আপনার শ্লেষা হয়, ঠান্ডা লাগা ধাত থাকে, ঠিক আছে, বা আপনার হার্টের সমস্যা আছে, হৃদরোগের সমস্যা ভুগতে পারেন কন্টিনিউয়াস। যদি সব কটা যদি নখে যদি এরকম চন্দ্রমা থাকে, আচ্ছা মানে অর্ধ চন্দ্রমা যেটা বলা হচ্ছে, যদি নখের চন্দ্রমা, এই নখের চন্দ্রমা যদি আপনার সাদা হয়, যদি নখের চন্দ্রমা সাদা হয় বা গোলাপি রঙের হয়ে থাকে, তাহলে কী হবে, আপনার জীবনে কি বলুন তো উন্নতি করতে পারবেন জীবনে। আপনার পার্থিব মানে যদি নখের রঙে সাদা বা গোলাপি হয় তাহলে আপনার পার্থিব জিনিসের প্রতি উন্নতি করতে পারবেন, বা আপনার জীবনে মানে আয়ুও দীর্ঘ হয় সাদা হলে, সাদা বা গোলাপি হলে। আচ্ছা, যদি এই নখের রঙে, এই যে নখের যেটা যদি বুড়ো আঙুলে যদি একটু বড় থাকে, তাহলে যদি কারো যদি বুড়ো আঙুলে এই যে আমরা চেপে ধরবেন এইভাবে, যদি বুড়ো আঙুলটা বড় হয়, যদি নখের এটা বড় থাকে, তখন সঙ্গে সঙ্গে বুঝে নেবেন এই চন্দ্রমা যদি বড় বড় হয়, বুড়ো আঙুলটা চেপে ধরার পর যদি চন্দ্রমা বড় হয়, তাহলে মনে করবে আপনার সুস্বাস্থ্যের অধিকারী হচ্ছেন, আপনি সুস্বাস্থ্যের অধিকারী, আপনার শরীরের রোগ অনেক কম। এই বুড়ো আঙুলটাকে অনেক বড় নির্দেশ করে। আমি পরবর্তী ভিডিওতে আমি এই বুড়ো আঙুল বৃদ্ধাঙ্গুষ্ঠ দ্বারা মানুষ কীভাবে চেনা যায় একটা বুড়ো আঙুল দেখে, ঠিক আছে। আমাদের যখন কেউ যখন মানে কি বুড়ো আঙুল মানে টিপ ছাপ দিচ্ছে, এই বুড়ো আঙুল দ্বারা মানুষ কীভাবে চেনা যায় আমি পরবর্তী ভিডিওগুলো দেবো। ঠিক। এবার নখের যদি আমরা এই নখের রং যদি আমরা কালচে রং হয়, এই যে আমরা অর্ধচন্দ্রাকৃতি হওয়ার পর যদি অর্ধচন্দ্রাকৃতি কালচে আলাদা হয়, তখন হবে কালচে বা বেগুনি বা নীল হলে তাহলে আপনার স্বাস্থ্য মানে কি খুবই খারাপ, মানে স্বাস্থ্যহীন হবে, ঠিক আছে। মানে এবং ক্রমশ যদি নীল হয়ে থাকে, এবং পরবর্তী ভিডিওগুলো আমি পরে দেবো একটা, যে হাতে কোন আঙুলে নীল হলে বা কালো হলে মানে কুইক আপনার সাডেন ডেথ হতে পারে, সেটাও আমি আলোচনা করব, পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করবো। অবশ্যই সঙ্গে থাকুন। আর যারা ভিডিও দেখছেন আমার তাদের জন্য আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন, এটা আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব যদি করেন তাহলে আমরা নতুন নতুন হোক, অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, বা স্পিরিচুয়াল হোক, বা ইন্ডিয়ান মাইথোলজি হোক, বা সামুদ্রিক স্বাস্থ্য হোক, নতুন নতুন আমরা তথ্য পাবেন। তাই পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য যেমন ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।